আমি একজন প্রৌঢ় মানুষ, মধ্য বয়স অনেকদিন আগেই পার করে ফেলেছি। আমার এক বন্ধু একদিন আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, নিজের মধ্যে এই বয়সে পৌঁছে কিছু পরিবর্তন অনুভব করছিস? তখন তাকে আমি উত্তরে কি বলেছিলাম সেটা শুনুন। আজকাল আমি দোকানে বাজারে গিয়ে দু পয়সা নিয়ে আর ঝগড়া করি না, কারণ আমি বুঝতে শিখেছি দু পয়সা কিংবা চার পয়সা বেশি খরচ হলে আমি দরিদ্র হয়ে যাব না, বরং যে লোকটি দু পয়সা বেশি রোজগারের আশায় মাথার ঘাম পায়ে ফেলছে, সে দুটো পয়সা বেশি পেলে হয়তো তার মেয়েটির লেখাপড়ার খরচ সে চালাতে পারবে। সত্যি আমি বদলে গেছি। বয়স্ক লোকেদের বলা একই গল্প বারবার শুনেও আমি এখন আর বলি না, থামো তো, বহুবার শুনেছি। কারণ আমি বুঝতে শিখেছি এই গল্পগুলোর মধ্যে তাদের অতীতের স্মৃতি জড়িয়ে রয়েছে, যা তাদের নিস্তরঙ্গ জীবনে কিছুটা হলেও আনন্দ বয়ে আনে। তাই আমি আর আগের মতো তাদেরকে বলি না যে তোমরা থামো, কিংবা তাদের কথা শুনে বিরক্তও হই না। লোকের ভুল ত্রুটি দেখে তাকে শুধরে দেবার জন্য আগের মতো আর প্রাণপণ আমি লড়াই করতে যাই না, কারণ আমি বুঝতে শিখে গিয়েছি সারা পৃথিবীর লোকেদের শোধরানোর দায় আমার নয়, বরং আমার মনের শান্তির কাছে আমার অনেক দাম আছে। আমার মনের শান্তি আমার কাছে অনেক দামি। হ্যাঁ, আমি বদলে গেছি। এখন আমি বিনা কারণেই মানুষকে অভিনন্দন জানাই, তাদের প্রশংসা করি, তাদের এতে তারা যে আনন্দ পায় সেই আনন্দ আমি বুঝি, তারা আনন্দ পায় তাদের প্রশংসা করলে। তাদের সেই আনন্দ দিতে পেরে আমি নিজেও কিন্তু আনন্দিত হই। আমাকে কেউ অবজ্ঞা করলে আমি আর আগের মতো অপমানিত হই না, দূরে সরে যাই তাদের থেকে, কারণ আমি বুঝি তারা হয়তো আমার মূল্য বুঝতে না পেরে আমায় অবহেলা করছে, কিন্তু আমি তো জানি আমার কাছে আমি অমূল্য। আজকাল আবেগের যখন তখন অপ্রত্যাশিত প্রকাশ আমাকে আর লজ্জিত করে না, কারণ আমি শিখে গেছি যে এই আবেগগুলোই আমাকে মানুষ বলে নিজের কাছে পরিচয় করিয়ে দিতে পারে। আমি শিখে গেছি এই আবেগগুলোই আমাকে মানুষ বলে নিজের কাছে আমার পরিচয়টাও দেয়। এখন আমি আর নিজের ইগোকে আঁকড়ে ধরে থাকি না, কারণ আমি বুঝে গেছি, ইগো মানুষকে একাকিত্বের দিকে ঠেলে দেয়, বরং এটি ছেড়ে দিলে সম্পর্ক আরও সুন্দর হয়ে ওঠে। তাই আমি বলছি, বয়স্ক মানুষ, বিশেষত বয়স্ক মানুষদের বলছি, ইগো নিয়ে পড়ে থাকবেন না, সবার সঙ্গে সুন্দরভাবে মিশুন। প্রতিটি দিনকে জীবনের শেষ দিন মনে করে আনন্দে বাঁচুন।